চলে আসলাম বাংলাদেশ যশোর জেলা অভয়নগর থানা। খুব ছোটদের সুন্দর একটা আয়োজন, এটাই ছিল প্রয়োজন। আসলে দেখতে অনেক সুন্দর, কেউ বলেন অসুন্দর। তো খুবই সুন্দর একটা আয়োজন, অবশ্যই এটা সবারই থাকে প্রয়োজন। আসলে এমন কিছু দেখার জন্য সবাইকে ভালোবাসা দিয়ে করতে হবে ধন্য। স্কুলটার নাম হচ্ছে সাউদান, এটা যশোর জেলা অভয়নগর থানা। খুব সুন্দর ছোটদের পিঠের আয়োজন, এটা কিন্তু আসলে সবার থাকে একটু প্রয়োজন। আমি একটু ঘুরে ঘুরে সবাইকে দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর মানের পিঠা তৈরি করছে। অবশ্যই এখানকার মানুষগুলো অনেক ভালো, এই জন্য পিঠেগুলো হয়েছে অনেক ভালো। এনাদের ভালোবাসা দিয়ে করতে হবে ধন্য, আগামী দিনে এদের জীবনটা যেন হয়ে যায় ধন্য। খুব সুন্দর মনোরম পরিবেশ, অনেক সুন্দর আয়োজন, পিঠেগুলো দেখতেও অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ। আসলে এগুলো আমাদের প্রয়োজন, তাই এই জন্য করেছে এত সুন্দর আয়োজন। খুবই সুন্দর। আসলে মানুষ যখন হয়ে যায় ভালো, তার দ্বারাই হয়ে যায় অনেক ভালো। সত্যি অসাধারণ পিঠে, দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর আয়োজন, এটাও অবশ্যই প্রয়োজন। সত্যি এত সুন্দর আয়োজন করেছে, দেখার মতো, খাওয়ার মতো, বলার মতো। ভালোবাসা দিয়ে করব আমরা ধন্য, সবার জীবনটা যেন না হয় শূন্য। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। এখানে কিন্তু অলরেডি বড় বড় ভাইরাও কিন্তু খাচ্ছে কিনে, অবশ্য আমি নেব। এটা কত করি?
এটা 15 টাকা। বসেন বসেন
আপু, একটু ভিডিওগুলো নিতে। অনেক সুন্দর। এটা একটা পিঠের আয়োজন। অনেক সুন্দর পরিবেশ, দেখতেও ভালো, যারা তৈরি করছে তারাও অবশ্যই অনেক ভালো। দেখতে কত সুন্দর, কেউ বলবে না অসুন্দর।
এই ইশারা দিলে চলবে না তো, আসেনি এখনো। তা কখন?
হ্যাঁ অবশ্যই। তাহলে বিল কয় টাকা? 5 টাকা।
আর এইটা দুটো খেয়ে দেখেন। হ্যাঁ, ওই সাইডে না, তাই না?